ইকুয়েডরের বিপক্ষে ম্যাচের আগে ব্রাজিলের মিডফিল্ড পরিবর্তন করল ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তি। কারা কারা সুযোগ পেয়েছে মিডফিল্ডে, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ইকুয়েডরের বিপক্ষে ফুটবল ইতিহাসের আরেকটি নতুন ইতিহাস রচনা করল ব্রাজিল। তাদের মাঝমাঠে এবার যোগ করলেন নতুন সব তারকা। ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তি, যিনি ব্রাজিল দলে এসেই ধরতে পেরেছেন ব্রাজিলের আসল নড়বড়ে কোন জায়গাটা। সর্বপ্রথমে তিনি চোখ দিয়েছেন মিডফিল্ড পজিশনে। দরিভাল জুনিয়রের আমলে যেখানে ছিল নড়বড়ে ছন্দহীনতা, সেখানে এবার ম্যাচের আগেই সুশৃঙ্খলভাবে সাজালেন কোচ আনচেলত্তি। ব্রাজিলের অনুশীলন শিবিরে দিনরাত ঘাম ঝরিয়েছেন খেলোয়াড়রা। প্রতিটি পাস, প্রতিটি ছোঁয়া দেখেছেন কোচ আনচেলত্তি। পারফরম্যান্সের ভিত্তিতে গড়া হয়েছে একদম ভিন্ন একটা একাদশ। ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে এক ভয়ঙ্কর মিডফিল্ড লাইন আপ নিয়ে। এই এগারো জনের ঘোষিত তালিকায় মিডফিল্ডে ঠাঁই পেয়েছেন ছয়জন। তাদের মধ্যে থেকে মাঠে খেলবেন চারজন এবং দুইজন থাকবে বাইরের বেঞ্চে। যারা জায়গা করে নিয়েছেন এই বিশেষ তালিকায় তারা হলেন Bruno Guimaraes, Andreas Pereira, Casemiro, Andres Santos এবং অ্যাডারসন। তারাই থাকবেন ইকুয়েডরের বিপক্ষে মিডফিল্ড পজিশনে।